জাতীয় শহীদ দিবস থেকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, বুঝতেই পারছেন নিশ্চয়ই কোন দিনটির কথা বলতে চাইছি। আজ্ঞে হ্যাঁ, 21শে ফেব্রুয়ারি। এই দিনটির স্বীকৃতির নেপথ্যে যে ইতিহাস, তা কিন্তু খুব একটা সুখকর নয়। এর জন্য করতে হয়েছে প্রচুর রক্তপাত এবং কঠোর পরিশ্রম। জাতীয় শহীদ দিবস থেকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এই স্বীকৃতি অর্জনের পিছনে যে ইতিহাস রয়েছে তারই গল্প আজ আপনাদের বলবো। তবে তার আগে এই দিনটিকে কেন জাতীয় শহীদ দিবস বলা হচ্ছে সেই সম্পর্কে দু একটি কথা জেনে নেওয়া যাক। 1947 খ্রিস্টাব্দে স্বাধীন হওয়ার পর ভারতবর্ষ দ্বিখণ্ডিত হয়ে যায়। সৃষ্টি হয় নতুন রাষ্ট্র পাকিস্তানের। পাকিস্তানের আবার দুটি অংশ তৈরি হয়েছিল, একটি পূর্ব পাকিস্তান এবং অপরটি পশ্চিম পাকিস্তান। বর্তমানে যে দেশকে আমরা বাংলাদেশ নামে জানি, সেই দেশই তখন পূর্ব পাকিস্তান নামে পরিচিত ছিল। দেশ স্বাধীন হয়েছে, নতুন দেশ গঠিত হয়েছে, তাতে সমস্যার কি? কিন্তু এখানে একটি সমস্যা অবশ্যই ছিল, আর সেই সমস্যাটি হচ্ছে রাষ্ট্রভাষা। বঙ্গীয় মুসলিম লীগের পক্ষ থেকে বলা হয়েছিল পূর্ব পাকিস্তানের রাষ্ট্রভাষা হবে বাংলা, কিন্তু কার্যত সেই প্রতিশ্রুতির কোনো বাস্তবায়ন লক্ষ্য করা যায়নি এবং ঘোষণা করা হয়েছিল পূর্ব পাকিস্তানের রাষ্ট্রভাষা পশ্চিম পাকিস্তানের মতোই উর্দু ভাষাকেই করা হবে। ফলত পূর্ব পাকিস্তানের 98% বাংলাভাষী মানুষ প্রতিবাদে গর্জে উঠেছিল। 1950 খ্রিস্টাব্দে পাকিস্তানের তৎকালীন প্রধানমন্ত্রী লিয়াকত আলী খান তিনিও এক অধিবেশনে জনসমক্ষে উর্দু ভাষাকেই পাকিস্তানের রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দিয়েছিলেন এবং 1952 খ্রিস্টাব্দেও সেই স্বীকৃতি বহাল ছিল। ফলে 98% বাংলাভাষী মানুষ পড়েছিল ভীষণ বিপদে এবং তারা একমাত্র আশ্রয় করেছিল আন্দোলনকে। সমগ্র বাংলাদেশ নেমে পড়েছিল প্রবল আন্দোলনে। 1952 খ্রিস্টাব্দের 21শে ফেব্রুয়ারি থেকে সমগ্র বাংলাদেশ জুড়ে শুরু হয় প্রবল আন্দোলন এবং সেই আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন 5 বিপ্লবী বীর: আবুল বরকত, রফিকউদ্দিন আহমেদ, শফিউর রহমান, আব্দুস সালাম এবং আব্দুল জব্বার।
বিপ্লবের প্রথম দিন অর্থাৎ আন্দোলনের প্রথম দিন 21শে ফেব্রুয়ারি পুলিশের গুলিতে প্রথম প্রাণত্যাগ করেছিলেন রফিকউদ্দিন আহমেদ এবং তিনিই ছিলেন এই আন্দোলনের প্রথম শহীদ। এরপর একে একে 5 বিপ্লবী বীরই মৃত্যুবরণ করেছিলেন। এই ঘটনার পর থেকেই 21শে ফেব্রুয়ারি দিনটিকে জাতীয় শহীদ দিবস হিসেবে ঘোষণা করা হয় এবং শ্রদ্ধার সঙ্গে উদযাপন করা হয়। এই ঘটনাটি হলো 21শে ফেব্রুয়ারিকে কেন জাতীয় শহীদ দিবস হিসেবে ঘোষণা করা হয় তার কাহিনী। এরপর যখন 1971 খ্রিস্টাব্দে বাংলাদেশ পূর্ব পাকিস্তান নাম ত্যাগ করে পাকিস্তানের ছত্রছায়া থেকে একেবারে পৃথক হয়ে স্বাধীন হলো, তখন থেকেই বাংলাদেশের রাষ্ট্রভাষা বাংলা তৈরি হয়েছিল এবং বাংলাদেশ স্বাধীনভাবে তাদের রাষ্ট্রভাষা নিয়ে তাদের অফিসিয়াল যাবতীয় কাজকর্ম শুরু করেছিল। এরপর থেকেই এই দিনটিকে ভাষা দিবস হিসেবে উদযাপন করা হয়। তবে আমরা যে দিনটিকে ভাষা দিবস না বলে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস বলছি, সেই 21শে ফেব্রুয়ারি কিন্তু আন্তর্জাতিক মাতৃভাষার স্বীকৃতি পেয়েছিল 1999 খ্রিস্টাব্দে। 1952 সালের আন্দোলনের প্রেক্ষিতে 1971 খ্রিস্টাব্দে বাংলা ভাষা রাষ্ট্রীয় ভাষার স্বীকৃতি তো পেল, কিন্তু 21শে ফেব্রুয়ারি দিনটি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের স্বীকৃতি পেতে এতগুলো বছর বিলম্ব কেন হলো, সেই ঘটনাই এবার বলবো। এই দিনটিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের স্বীকৃতি এনে দেওয়ার পিছনে দুই প্রবাসী বাঙালির অবদান অসামান্য। তারা হলেন রফিকুল ইসলাম এবং আব্দুস সালাম। সালটা 1998। অস্ট্রেলিয়ার ভ্যাঙ্কুভার শহরে বসবাসরত দুই প্রবাসী বাংলাদেশি রফিকুল ইসলাম এবং আব্দুস সালাম 21শে ফেব্রুয়ারি দিনটিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করার জন্য জাতিসংঘের মহাসচিব কফি আনানের কাছে একটি আবেদনপত্র পাঠান এবং এই চিঠিটি নজরে এসেছিল সেই সময়ের কর্মরত সেক্রেটারি জেনারেল হাসান ফেরদৌসের। তিনি রফিকুল ইসলাম এবং আব্দুস সালামকে অনুরোধ করেন তারা যেন জাতিসংঘের আরও কয়েকটি দেশের থেকে এই একই প্রস্তাব সংক্রান্ত চিঠি আনার ব্যবস্থা করেন। পরবর্তীকালে বিভিন্ন ভাষাভাষীর সদস্যকে নিয়ে রফিকুল ইসলাম এবং আব্দুস সালামের তত্ত্বাবধানে গড়ে ওঠে Mother Language Lovers of the World নামে একটি সংগঠন এবং সেই সংগঠনের তরফ থেকেই আবার কফি আনানকে একটি চিঠি পাঠানো হয়।
Canada, Bharat, Hungary, Finland, Bangladesh সহ নানান দেশ থেকে এই প্রস্তাবের সমর্থনে চিঠি আসতে থাকে।
অবশেষে 1999 খ্রিস্টাব্দের 17ই নভেম্বর
জাতিসংঘের অধিবেশনে, প্যারিস অধিবেশনে এই 21শে ফেব্রুয়ারি দিনটিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করা হয়। 2000 সালের 21শে ফেব্রুয়ারি জাতিসংঘের সদস্য দেশগুলিতে প্রথম উদযাপিত হয় আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এরপর 2010 সালের 21শে অক্টোবর জাতিসংঘের সাধারণ পরিষদের 65তম অধিবেশনে আবারও এই দাবি প্রস্তাব দেওয়া হয় এবং সেই দিনটিকে অর্থাৎ 21শে ফেব্রুয়ারি দিনটিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে আবারও স্বীকৃতি দান করা হয়। এরপর থেকে শুধুমাত্র জাতিসংঘের সদস্য দেশগুলি নয়, বরং সমগ্র বিশ্বের সকল দেশবাসী, সকল দেশপ্রেমী মানুষ 21শে ফেব্রুয়ারি দিনটিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালন করতে থাকে। ওই যে আছে না, নানান দেশের নানান ভাষা, বিনে স্বদেশীয় ভাষা পুড়ে কি আশা। সত্যি মাতৃভাষা বা স্বদেশীয় ভাষা ছাড়া আমরা যে অসম্পূর্ণ, আমরা কখনোই সম্পূর্ণ হতে পারি না, সে কথা এই ঘটনা, এই আন্দোলন সাক্ষ্য বহন করে। এবং আমাদের প্রত্যেকটি আশা, আকাঙ্ক্ষা, কল্পনা, ভাবনা সমস্ত কিছুই মাতৃভাষাকে কেন্দ্র করেই গড়ে ওঠে। সেই জন্য মাতৃভাষার এই স্বীকৃতি প্রদান সত্যি আমাদের কাছে খুবই গর্বের বিষয়। এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং আমাদের পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত থাক, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো আলোচনা নিয়ে। নমস্কার।